আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে গণ অধিকার পরিষদের প্রধান নুরুল হক নূর সাহেবের উপর আক্রমণ মানে হয়েছে বেশ কয়েকদিন আগে। তো উনি এখনও হসপিটালে আছে, ওনার এখনও বিভিন্ন ইনজুরি আছে, নাক দিয়ে রক্ত পড়ে, নাক বাঁকা হয়ে গেছে। তো সরকারের পক্ষ থেকে অলরেডি বলে দেওয়া হয়েছে যে ওনাকে বাহিরে নিয়ে চিকিৎসা করার। তো ওনারা চাচ্ছে যে নুরুল হক নূরের পরিবারের পক্ষ থেকে চাচ্ছে সিঙ্গাপুর নিয়ে চিকিৎসা করার, কিন্তু নুরুল হক নূরের যে অবস্থা এখন প্লেনে ওঠার মতো অবস্থা না, এই জন্য আগামী সপ্তাহের মধ্যেই তাকে নেওয়া হইতে পারে, এরকম একটা নিউজ আর কি। নূরকে এক সপ্তাহের মধ্যে বিদেশে নেওয়া হতে পারে। হামলায় আহত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে আগামী এক সপ্তাহের মধ্যে বিদেশে নেওয়া হতে পারে বলে জানিয়েছেন সংগঠনের সাধারণ সম্পাদক রাশেদ খান। বৃহস্পতিবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বাগান গেটে সাংবাদিকদের আলাপকালে তিনি একথা জানান। রাশেদ খান বলেন, নুরুল হক নূর আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। তার নাক দিয়ে রক্ত পড়েছে, নাক আরও বাঁকা হয়ে গেছে, মাথায় আঘাত রয়েছে, হাঁটতে পারছে না এবং তিনি মুখ হাও করতে পারছেন না। তিনি বলেন, সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হবে। পরিবেশ উপদেষ্টা তাদের জানিয়েছেন, স্বাস্থ্য মন্ত্রণালয়কে এ ব্যাপারে ইতিমধ্যে নির্দেশনা দেওয়া হয়েছে। তবে নূরের শারীরিক অবস্থা এখনও আগের মতোই রয়েছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে রাশেদ খান বলেন, তিনি এখন প্লেনে উঠার মতো অবস্থাতে নেই। আমরা সিঙ্গাপুর নিয়ে তাকে চিকিৎসার জন্য দাবি জানিয়েছি। আরেকটু সুস্থ হলে আগামী এক সপ্তাহের মধ্যে তাকে বিদেশে নেওয়া হতে পারে। তো প্রিয় দর্শক, আমরাও চাই যে উনি ওনার ভালো চিকিৎসা হোক। কেন বেচারা কয়েকবারই উনি ইয়ার আগেও কয়েকবারও আক্রমণের শিকার হয়েছে, ওনার ভালো ট্রিটমেন্ট প্রয়োজন। এবার তো একটু আঘাত মারাত্মক হই, তো ওনাকে অবশ্যই বিদেশে নেওয়া উচিত এবং সরকার সে সিদ্ধান্ত নিছে, ওনাদের পরিবার থেকেও তাই মানে চাচ্ছে। আমরা আশা করব ভালো একটা ট্রিটমেন্ট হয়ে উনি সুস্থ হয়ে আবারও রাজনৈতিক অঙ্গনে ফিরে আসবে, এটি আমাদের আশা। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে সুচিন্তিত চিন্তিত কোনো মন্তব্য অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।